আমার এই গাছটা, লাউ গাছটা এখন বেশ ভালো পজিশনে আছে, বেশ চতুর্দিক দিয়ে ডালপালা ছড়াচ্ছে। সেই কারণে একে এখন কি করতে হবে, পুষ্টির যোগান দিতে হবে তরল সার দিয়ে। রাসায়নিক সার এখন দেওয়া যাবে না। কেন? এখানে লাউ ধরা শুরু হয়েছে, এখানে দুইটা লাউ হয়েছে এবং আরও গিটে গিটে লাউ আসছে। সেই কারণে এখন এখানে লিকুইড সার দেওয়া যাবে না, এই রাসায়নিক সার দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা এইখানে আমি কিছু লিকুইড মিক্সড লিকুইড সার দেব, যেটা নাকি এখন গাছের জন্য খুবই জরুরি। এইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে ফাঁকে কথা বলছি যে আমি এখানে কি দিয়েছি। তো এখানে একটু মালচিং করে দিয়েছিলাম, কারণ গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে সেই জন্য। তো এইখানে আমি চার মগ আমি পানি দিয়ে দেব অল্প অল্প করে। তো যখন লিকুইড সারটা কখন দিতে হয়, যখন একেবারে মাটি শুকিয়ে যায় তখন দিতে হয়। আর তারপরে আবার পানি কখন দেব, যখন একেবারে এই সারের পানিটা একেবারে শুকিয়ে একেবারে শুকিয়ে যাবে, ভিজা ভিজা থাকবে না, একেবারে শুকিয়ে যাবে, তখন এইখানে পানি দেওয়া যাবে। এর আগে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই লিকুইড সারটা বেশ ভালো কাজে দেয়। তো এখানে মালচিং করে দিয়েছি এই জন্য যে এইখানে খালি মাটি সরে যায়, যার কারণে আমি এখানে মালচিং করে দিয়েছি। তো এইখানে লিকুইড সারের মধ্যে কি আছে আমি এটা বলি। এখানে আছে মাছের পানি, মাছ পচা পানি, তারপরে থিওভিট যেটা নাকি ছত্রাক এবং ভিটামিনের কাজ করবে, আর সরিষার খৈল ভেজানো পানি আছে, আর হচ্ছে সবজি খোসা ভেজানো পানি আছে। তো এখানে বেশিরভাগই কলার খোসা আছে, যেটা নাকি আমার পটাশ যোগান দেবে। তো এখন যদি রাসায়নিক সার গাছে দেই, গাছের জন্য উপকার হবে, কিন্তু আমার নিজে উৎপাদন করে সবজি খাওয়া আর হচ্ছে বাজারে কেনা সবজি খাওয়া মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সেই জন্য আমি এই এই তরল সারটাই এখন ব্যবহার করব, আর অন্য কোনো সার দেব না। চার দিন পাঁচ দিন পর পর পাতলা করে, একেবারে পাতলা করে দেই আমি। এটা দিলে কোনো সমস্যা নেই, যদি আমি দুদিন পর পরও দিই তাও কোনো সমস্যা নেই। তো একেবারে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একই জায়গায় দুইটা লাউ বের হয়েছে। আচ্ছা বের হয়েছে, আবার দেখেন এই নিচের থেকে একটা ডগা বের হচ্ছে, আবার এই ওপরের থেকে একটা ডগা বের হয়ে আমি খেয়াল করলাম যে এইখানেও আবার একটা, এই যে দেখেন লাউ চলে এসেছে। তাও আলহামদুলিল্লাহ যদি টিকাতে পারি ভালো, মাশাআল্লাহ। আমটা দেখেন, এইখানে আমি আবার, এটা পুরনো গাছ ছিল, এখানে ধুন্দুল ঝিঙ্গা ছিল আর একটা শিমের গাছ ছিল, এই যে শিমের গাছ। তো ওই গাছগুলো সব উঠিয়ে ফেলেছি, কিন্তু একটা ধুন্দুলের গাছ ছিল। এখানে মাটি, নতুন মাটি পেয়ে এবং তরকারির খোসা মোসা এখানে ফেলেছি, আর লিকুইড সার দিয়েছি, রাসায়নিক সারও দিয়েছিলাম। যার ফলে কি হয়েছে দেখেন, এখানে চতুর্দিক দিয়ে আবার নতুন করে এই যে নতুন করে ডালপালা বের হচ্ছে, এই যে এখানে আবার সব বেয়ে চলে যাচ্ছে, নতুন করে ডালপালা বার হচ্ছে এবং নতুন করে আবার ফলও আসছে। এই যে দেখছেন এখানে সবজি আসছে। তো সেই জন্য এটা উঠাতে মায়া লাগলো, এটা রেখে দিয়েছি, দেখা যাক কি হয়। আর এখানে একটা শিম গাছ আছে, সেই জন্য এটার জন্য অনেক যত্ন করছি, নতুন করে আর এখানে কিছু লাগাইনি।
গোড়াও কিছু সার দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো নতুন ভিডিও দেখতে আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই পারলে একটা শেয়ার দিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।